বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. All viewer সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতকালীন জ্বর কাশি দূর করার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে আমাদের মাঝে হঠাৎ যদি ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে প্রচুর কাশি আসতে পারে, অনেক সময় শরীর কেঁপে আমাদের মাঝে জ্বর দেখা দিতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা ঠান্ডা জাতীয় খাবার প্রচুর পরিমাণে যদি খাই এবং খাওয়ার ফলে অনেক সময় আমাদের মাঝে কাশি আসতে পারে এবং অত্যধিক পরিমাণে জ্বরও আমাদের মাঝে আসতে পারে। সো এভরিওয়ান, কাশি নিজে কোনো রোগ নয়, ইহা বিভিন্ন রোগের উপসর্গ মাত্র। সো এভরিওয়ান, এই কাশি এবং জ্বর আমাদের মাঝে হলে আমরা যে লক্ষণ অনুযায়ী ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে হঠাৎ যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে যদি প্রচুর কাশি আসে, কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে এবং গলা ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে আমাদের মাঝে হঠাৎ যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে জ্বর আসে এবং প্রচুর কাশি আসে, কাশতে অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরাম পাওয়ার সিক্স চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে জ্বর কিংবা কাশি যে রোগ দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং আমার এই ভিডিওটি সবাই share করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।